প্রচণ্ড দাবদাহ আর অনাবৃষ্টিতে ফেনীর বেশ কটি উপজেলায় দেখা দিয়েছে পানির সংকট। নলকূপ, পুকুর, খাল, বিল সহ কোথাও নেই পর্যাপ্ত পানি। প্রচণ্ড খরতাপে চারিদিকে যেন ধুধু মরুভূমি। চরম দুর্ভোগে রয়েছেন স্থানীয়রা। ফেনী প্রতিনিধি মোহাম্মদ নজরুল ইসলাম রঞ্জুর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ফুলগাজী উপজেলার জিএমহাট ইউনিয়নের শ্রীচন্দ্রপুর এই গ্রামের ৩৫টি গভীর নলকূপের একটিতেও মিলছে না সুপেয় পানি। তাই খাবার পানি ও রান্নাবান্নার পানি সংগ্রহে চরম ভোগান্তি পোহাতে হয় তাদের। শুধু এই গ্রাম নয়, এই ইউনিয়নের প্রায় সব ওয়ার্ডের বাড়ির নলকূপে মিলছে না পানি। একই চিত্র পরশুরাম, ছাগলনাইয়া সহ সদর উপজেলার বিভিন্ন বাড়িগুলোতে। পানি সংগ্রহ করতে যেতে হচ্ছে দূর দূরান্তে। পুকুর অথবা ডোবার পানি ব্যবহার করে ডায়রিয়া সহ পড়ছেন স্বাস্থ্য ঝুঁকিতে।
গাঙ্গে থেকে নিয়ে আসি, হেরিয়া অনেক ময়লা কাঁচরা খাইতাম হারি না।
আমাদের সমস্যা পানি নাই, মানুষের বাড়িতে জল লাগে পানি লাই।
3 বছরের ভিতরে গত 2 বছর মোটামুটি আমরা পানি পাইছি, কোনো রকম করে চলা গেছে। এই বছরে টোটালি পানি বন্ধ হয়ে গেছে।
পুকুরটা পর্যন্ত শুকিয়ে গেছে। প্রত্যেকটা টিউবওয়েলে এই পানির সংকটটা এই আমাদের জিএমআর ইউনিয়নের ৯টা ওয়ার্ডে প্রত্যেক ওয়ার্ডে এই সমস্যাটা আছে।
দাগনভূঞা উপজেলার নলকূপের পানিতে লবণাক্ততার জন্য পান করা যাচ্ছে না। পুকুর, খাল ও জলাশয় শুকিয়ে যাওয়ায় পানির অভাবে ফসল উৎপাদনে চরম সংকটে পড়েছেন কৃষকরা।
পানি সংকটের কারণে ধানের এই যে ধোঁয়া আসছে, এখন এগুলো নষ্ট হয়ে যাইতেছে পানির কারণে।
এটা মোটর আছিল, মোটর দিয়ে চেষ্টা করা হয়েছে, সেই চেষ্টার ফলও উঠতেছে না। এমনকি আমাদের এলাকাতেও বিভিন্ন জায়গা এ পানি মানুষ পাইতেছে না।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে, অনাবৃষ্টি আর তাপদাহে ভূগর্ভে পানির স্তর নেমে গেছে।
আবহাওয়াটা একটু ঠান্ডা থেকে ওই মুহূর্তে কিছুটা পানি পাওয়া যাচ্ছে, হয়তো তারা খাবার পানিটা পাচ্ছে বা তাদের গৃহস্থলী বা অন্যান্য কাজের পানিটা এই মুহূর্তে তাদেরকে একটু কষ্ট করতে হচ্ছে সবাইকে। এই সমস্যাটা এই মুহূর্তে শুধু ফেনীতে না, এবং আমরা দেশের অন্যান্য জেলা থেকে এই সেম খবরটা পাচ্ছি, সব জায়গায় একটু কষ্ট হচ্ছে।
জেলার ৬ উপজেলার ১৮ লাখ বাসিন্দাদের মধ্যে আছে ২ লাখ নলকূপ, কিন্তু এখন প্রায় ১.৫ লাখ নলকূপে মিলছে না পানি। Masuma Lisa, desk report, Ekushey television.